কাঁচা পাকা পেঁপের মাখা স্বাদই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ আবারও ফিরে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে কাঁচা পাকা পেঁপে মাখা, খুবই মজাদার এবং সুস্বাদু এই রেসিপিটি। চলুন শুরু করি, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো এই দেখেন, আমি গাছ থেকে এই মাত্র একটা পেঁপে ছিঁড়ে নিয়ে এসেছি, তবে কিছুটা পাকা পাকা হয়েছে মনে হচ্ছে, আর এই জন্য আমি ছিঁড়ে নিয়েছি। আর এই ধরনের পেঁপে মাখা খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি এবং ছোলার পরে আবারও ধুয়ে নিয়েছি, যেহেতু পেঁপেতে অনেক কষ থাকে। এখন এটাকে আমি খুব ভালো করে কেটে সেলাই সেলাই করে নিব। আর এভাবে আস্ত মাখা খেতে কিন্তু খুব ভীষণ মজা। আর আলহামদুলিল্লাহ পেঁপেটার ভিতরেও অনেক সুন্দর হয়েছে, তবে যে কালো কালো একটু অংশ আছে ওটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এবার একটা পেঁপেকে চার খণ্ড করে তারপরে এভাবে করে কেটে নিয়েছি। তো মোটামুটি আমার সবগুলো কেটে নেওয়া শেষ হয়ে গেছে। আর এবারে এখানে দিয়ে দিব ভিট লবণ, তবে ভিট লবণ না থাকলে এখানে লবণটাও দিতে পারেন। আর পেঁপেতে যদি মিষ্টি কম হয় সেই ক্ষেত্রে হাফ টেবিল চামচ চিনি অ্যাড করতে হবে। তো আমার এখানে চিনির প্রয়োজন হয়নি, এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি সামান্য পরিমাণে। তবে ঝালটা এখানে নিজের পরিমাণ মতন দিতে হবে, বেশি খাইলে বেশি, কম খাইলে কম। তো আমি যেহেতু একটু বেশি খাই এই জন্য ঝাল বেশি দিয়েছি। তো মোটামুটি আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবারে রয়ে গেল পরিবেশনের পালা। তো মাখানোর সুবিধার্থে আমি বড় একটা পাত্রের মাঝে নিয়েছিলাম, আর এখন ছোট একটা বাটিতে করে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা মজাদার আমি দেখে বোঝা যায়, তবে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আমার এই ছোট রেসিপিটি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম।